আজ নতুন করে মনে হচ্ছে বরফ পড়েছে, কি সুন্দর লাগছে। হ্যাঁ, রেবরিনা আর আমরা এটাই না, আমরা ওটাই রয়েছি, গ্যালাক্সিতে রয়েছি।
মনে হয় আনা হয়নি।
ভেসলিন রয়েছে, বোরলিন আমার ঘরে রয়েছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ শুরু করে দিলাম আজকে। আজকে এখানে আমরা রয়েছি ওই কিসে যেন, কোথায় আছি, পেহেলগাম।
পেহেলগাম, হায় বাবা, নামও মনে নেই।
আমরা পেহেলগামে রয়েছি।
এসেছো কোথায়?
গতকাল এসছি দুপুরবেলা, তারপর থেকে এখানেই রয়েছি। ব্রেকফাস্ট করে নিয়েছি, রেডি টেডি হয়ে এই যে এখানে বসে রয়েছি, একটুখানি বসে আছি। এখন বেরোবো, বৈশরণ ভ্যালিতে যাব, তো এই ঘোড়ার পিঠে করে।
ঘোড়াওয়ালা আমাদের না নিয়েই বোধহয় চলে যাবে না কি করছে গো? কিন্তু এই ঘোড়ার যা কাহিনী শুনলাম, তারপর তো আমারই ভয় লাগছে।
তারপরে এসে আবার অন্য জায়গায় বেতাব ভ্যালি, ওগুলো তো গাড়ি করে যাওয়া যায়। আমাদের টিমে কিছু মানুষ হচ্ছে ওই ঘোড়ার পিঠে চড়ে যাবে না, ভয় পাচ্ছে, তারা অন্য ওই গাড়ি করে অন্য জায়গায় ঘুরবে। আর আমরা ঘুরে এসে তারপরে আবার আমরা 10 জন, আমরা হচ্ছে ঘুরে এসে তারপরে ওই গাড়ি করে ওই আশেপাশে সাইট সিইং করবো। এই সামনে ওই আঙ্কেল কি বলে শাল ঠাল নিয়ে দেখাচ্ছিল, এখানে বসেছিলাম এই আর কি। আর সামনের পাহাড়টা পুরো বরফে ঢেকে গেছে। আজ সকালবেলা উঠে মনে হচ্ছে নতুন করে বরফ পড়েছে। কি ভালো লাগে এইসব জায়গায় যদি একটা ছোট্টখাটো বাড়ি হতো।
পেহেলগামে ভালোই ঠান্ডা আছে।
হ্যাঁ, ভালো ঠান্ডা আছে, কালকে বেশ ভালোই ঠান্ডা ছিল।
কালকে রাতে আর ঠান্ডা ছিল।
এই ঘোড়াগুলোকে দেখলেই তো ভয় লাগে গো, উঠে যাওয়াটাই আমার পক্ষে ভয়ে যদি চিৎকার মারি একবার হয়ে গেল। সাহস দেখিয়ে তো বলেছি যাব বৈশরণ ভ্যালিতে, আর ওখানে যেতে গেলে একমাত্র এই ঘোড়ায় চেপে ভরসা। কিন্তু মারাত্মক ভয় লাগে আমার ঘোড়া, উট এই সমস্ত চড়তে বিভৎস ভয় পাই আমি, জানি না। ওই গতকাল বলছি, গতদিন কোন দিনকে গেলাম সোনমার্গে, ওই জিপ লাইন যে রাইডটা ছিল ওটা করা হলো না, ওটা না একটা আক্ষেপ থেকে গেল। আমরা ফেরার পথে ভেবেছিলাম করব, ফেরার সময় ড্রাইভার কোন পথে নিয়ে চলে গেল, আর ওই জিপ লাইন ওটা করতে পারলাম না। ভয়ও লাগে আবার ইচ্ছাও হয়। দেখুন দেখুন পাহাড়টা পুরো সাদা হয়ে গেছে বরফে, এই দেখুন একদম ধবধবে সাদা, কি সুন্দর, অপূর্ব। এটা হেঁটে হেঁটেই দম আটকে যাবে। কি হাঁটা হাঁটছি এখানে, খাওয়া দাওয়া চলছে, হাঁটাও চলছে। ওয়েট কোথায় গিয়ে দাঁড়িয়েছে কে জানে, বুঝতে পারছি না। এই এত উঁচু উঁচু ঘোড়াগুলোতে উঠতে পারবো?
উঁচু ঘোড়া এই হাইটে হয়।
এ তো ভয়েই আমি একদম কাবু হয়ে যাবো গো।
এইখানে কি আছে? ঘোড়া ঘোড়া থাকে?
আমাদের পেছনে যে লোকগুলো ঘোড়ায় আসছে থাকবে না অনেকজন।
হ্যাঁ, ঘোড়াতে বসার আগে ঘোড়ার ওয়েট জিজ্ঞেস করে নেবো, তারপরে ভাববো যে আমার ওয়েটের সঙ্গে ঘোড়ার ওয়েট মিলছে নাকি, নাহলে ঘোড়া তো হাঁটু ভেঙে পড়ে যাবে গো মাঝ রাস্তাতে। এরা কেমন রিল্যাক্সে যাচ্ছে তাই না? আমি যেতে পারবো? কে ঘোড়া এসেছে?
ওটাই বসো, ওটাই বসো। আরে ওটাই বসো না, বসো। হ্যাঁ।
আমি উঠে গেলি?
ও ও ও সুরাগ বসিয়া।
ছবি তোল, ছবি তোল।
इसमें कौन जा रहा है? इसमें कौन जा रहा है?
আমার এখনই টেনশনে মানে ঘাম ঝরতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ভয় লাগছে বাবু?
এই যে উঠেছি,
তুই চোখ মুখ ওরকম করছিস কেন? প্রবলেম নেই তো কোনো?
ভয় মানে বিভৎস ভয় লাগছে, মনে হচ্ছে দোতলায় উঠিয়ে দিয়েছে কেউ, বিভৎস ভয় লাগছে।
পা কি আছে ওর মধ্যে? পাটা কিন্তু সাপোর্ট রাখতে হবে যখন ছুটবে পাটা কিন্তু এইটার মধ্যে।
আমি ভিডিও করতে পারবো না, অসম্ভব ব্যাপার। না ছোটার কথা বলিস না।
আরে না হাঁটবে ওরভাবে না হাঁটবে, ঠিক আছে। আরে পাটা কিন্তু সাপোর্টটা রাখিস। আরে পাটা চেপে রাখলে পাটা যাতে খুলে বেরিয়ে না যায়, জুতোটা যাতে রিং থেকে না বেরিয়ে যায়।
সবাই উঠেছে, ছোট মনিরা উঠেছে। এই নড়ছে কেন ঘোড়া?
কে নড়? এ বাবা, এ ঘোড়া তো জ্যান্ত জিনিস, নড়বে না কেন? এ কি
উঠেছ? এই নড়লেই তো, নড়লে ও বাবা ইয়ে করছে, আমার গরম লেগে গেল, ভয়ে গরম লেগে গেল। বাপরে। মেরে সাথ রहोगी? হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, ভালো করে যাস বাবা, হ্যাঁ দৌড়াবি না, সুন্দরভাবে গুড বয় হয়ে যেও। এ আর এ দুই ভাই, ও যেদিকে যায় ও সেদিকে যায়। গুড বয়, তোমরা ভালো। হ্যাঁ আদর করে দেবো, আবার একটা হামি দিয়ে দেবো ফিরে এসে। হ্যাঁ ডিম্ব, হ্যাঁ ডিম খেলে ডিম খাইয়ে দেবো, কিন্তু ভালো করে নিয়ে। বাবু তোর ঘোড়াটা কি আমার ঘোড়া থেকে ছোট?
दादा ये लोग चढ़ नहीं पाएगा अभी, अभी डर रहा है, उतना ज्यादा चढ़ नहीं पाएगा।
হ্যাঁ।
नाम क्या है बोलो और एक बार भैया?
इसको बोल रहे हैं Kashmir valley.
Kashmiri valley.
Yes ma'am.
अच्छा,
इस पहाड़ के पीछे अनंतनाग है।
बहुत सुंदर। क्या है?
अनंतनाग जी हाँ, अनंतनाग जो मंदिर में है ना बड़ा, वो है इसके पीछे।
अनंतनाग मंदिर। हाँ, शिव का मंदिर, शंभू जी का।
হ্যাঁ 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 হ্যাঁ, শিব শম্ভু।
এটা হচ্ছে অসাধারণ ভিউটা, অসাধারণ ভিউ।
হুম, কাশ্মীর ভ্যালি।
আমরা এটা ফার্স্ট, হ্যাঁ, কাশ্মীর ভ্যালি, এখানে আমরা এই ফার্স্ট এটা হচ্ছে দাঁড়িয়েছি এখানটা। এটা একটা স্পট, তাই তো?
হুম হুম, এটা একটা ফার্স্ট স্পট।
First spot. প্রচন্ড ভয়ে আমি মানে এসছি, কি বলবো।
হ্যাঁ চলিয়ে। আচ্ছা
কি সুন্দর জায়গা দেখুন বন্ধুরা।
ও জায়গা
আমি তো ভালো করে ভিডিও করতে পারছি না, যেহেতু ঘোড়ার ইয়েটা মানে ধরে রেখেছি। দেখুন পাশ দিয়ে নদী আর ভ্যালি, অসাধারণ অপূর্ব জায়গা। এখানে না আসলে দেখতেই পারতাম না।
लोग बोलता है
দারুণ দারুণ। বারবারই বলছি ওনাকে ভয় পাচ্ছি, তো উনি তাই জন্য সঙ্গে সঙ্গেই যাচ্ছেন আমার সঙ্গে। আর মানে এখানে যদি না আসতাম স্বপনদা মিস করতাম, মানে একটা ভয় তো রয়েছে ঘোড়া, কিন্তু এখানে না আসলে এই সিনিক বিউটিটা দেখা মানে অসম্ভব ব্যাপার ছিল।
একটা জিনিস, এখানে ঘোড়া ছাড়া কিন্তু অন্য কিছু আসবে না।
না, ঘোড়া ছাড়া আর কিচ্ছু পাওয়া যাবে না।
आप कहाँ पहुँचने वाले आप?
কলকাতা
नहीं नहीं, आप कहाँ आगे से पहुँचने वाले हैं मैडम?
হ্যাঁ আগে क्या क्या है वो वैली, ওই
क्या क्या?
आगे डबन, ठीक है मैडम।
वैशारण जो
हाँ हाँ,
आगे हमको आप दिखाएगा डबन।
स्विट्जरलैंड, मिनी स्विट्जरलैंड बोलता है,
डबन,
हाँ, जहाँ कश्मीर में महाराजा था ना,
शूटिंग होता है।
हाँ हाँ, हरी सिंह।
हरि सिंह महाराजा, एक तीर, हाँ, एक तीर से दो शिकारा हो गए,
हाँ हरि सिंह।
ও আচ্ছা, হ্যাঁ, ও
और लायन और हिरन का आगे दिखाएगा, कोई बात नहीं।
আচ্ছা। এই জায়গাগুলোই খুব ডেঞ্জার, এটাই ভয় লাগে, ধরতে হবে ভালো করে। কত আগে এগিয়ে গেছো, কি অবস্থা!
ওর মধ্যেই আমি ভিডিও করেছি।
আমিও করেছি কিছু সাংঘাতিক, মানে না, হ্যাঁ, না আসলে কিন্তু সিনিক বিউটিটা দেখেছো একবার ওখানকার?
হেভি লাগছিল দেখতে।
ছেলেও বলছে নামিয়ে দিন আমি হেঁটে যাবো। আমি তো সেটা বলিনি, আমি এমনি হেঁটে যেতে পারবো না।
আমি পারবো তো, তাই জন্য তো
উফ,
হেঁটে যেতে মজা।
দারুণ। এই যে এই জায়গাটাকে মিনি সুইজারল্যান্ড বলে।
ও তো সে তো রাখি দিকে রাখি হ্যাঁ না না, ও আপনার যেমন না, ওর ছেলেটার টেনশন, ও বলছে आप डरिए मत, हाँ खुदा की कसम आपका कुछ नहीं होगा, मैं हूँ।
আমাকে নিয়ে টেনশন হয়ে গেছে। হ্যাঁ, আমার সঙ্গেই ছিল বেশিরভাগ। আর স্বপনদা মানে ভালো চড়ছিল, দাদার কাছে মাঝে একবার গেছিল।
আমার সাথে একবারও আসেনি।
মাঝখানে হাঁটছিল।
তোমরা তো দেখলাম খুব এনজয় করছো, মানে এনজয় করে করে যাচ্ছ, ছোট মণি আর বড় মণি। এই তোর ভয় লেগেছে?
আর বাবা যাই বলো, আমার প্রথম প্রথম একটু ভয় লাগে, তার আর লাগেনি। বল দিদি রাজু বাবা।
দেখুন খালি, দারুণ দারুণ, কি সুন্দর।
করার অভিজ্ঞতাটাই তো আলাদা, এরকম দুর্গম রাস্তা দিয়ে।
হ্যাঁ, এটা না আসলে তবে মিস হয়ে যেত। ভয়ও লেগেছে, হ্যাঁ, আবার মজাও লেগেছে। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে জিপ লাইন রয়েছে, তো এখানে এই যে টিকিট কেটেছি, লাইন দিয়ে দাঁড়িয়েছি। এই যে টিকিট, লাইন দিয়ে দাঁড়িয়েছি। আমি চড়বো, ছেলে, এই পুচকেটা, তিনজন আমরা উঠবো। কি সাহস ভাবুন একবার আমার, হ্যাঁ ভয়ও পাই, আবার এগুলো চড়তেও হবে। এইখান থেকে ওই ও তো দূরে, অনেকটা ডিস্টেন্স।
समझो सह और सामान तुलान क्या आवेजान खुला अमि मतलब यह बंद कह सामान यह थो ख्याल।
খালি আমি হাইটটা দেখছি, হাইটটা দেখছি আর ভাবছি। এখানে হেলমেট পরাচ্ছে, পরলে মাথা ব্যথা ফেটে যাবে পুরো।
लग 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 लग।
পাপা কোথায়? বাবু কোথায়? ও টাটা, বেঁচে থাকলে দেখা হবে। চল বাবু, এই যে ছেলেও যাচ্ছে। আর পুচকেটা কই?
इधर पकड़ो, डाउन डाउन हो जाओ, पूरा डाउन। पैर लंबा करो। वो तो जा रहा है, तो मैं सेट करूंगा ना, आप पैर लंबा करो, मैं कहाँ छोड़ गया। हाथ खोलो एक बार दोनों, और हाथ खोलो, हाथ खोलो,
বাবা এনজয় এনজয়,
आ जाओ,
চলে গেল। এবার আমাদের এই পুচকিটা,
बैठो, पैर लंबा करो, पैर लंबा,
টাটা। তুমি যাও, তুমি যাও। আমাদের এই পুচকিটা,
पैर लंबा करो, पैर लंबा करो,
টাটা।
चलिए पूरा, हाँ पैर लंबा करो, पैर लंबा करो।
দেখো।
বাচ্চা পার্টি, এই যে সব বাচ্চা পার্টি, এই বাচ্চা পার্টি, এই যে কেমন লাগলো বল? দারুণ লেগেছে, দারুণ দারুণ। আবার আমরা ঘোড়াতে উঠে পড়েছি, নিচে যাচ্ছি, মানে নিচে নামছি। আসার সময়টা একটু বেশি ভয় লাগছিল, এখন একটু কম। আসার সময়টা পুরো বডির প্রেশারটা সামনে পড়ছিল, তো সেই জন্য, কারণ উপরে উঠছিল, এখন নিচের দিকে নামছে, তো পুরো বডির প্রেশারটা পেছন দিকে মানে হিলিয়ে রেখেছি, তো এই আর কি। আরে বাবারে, গুঁতো মেরে চলে যাচ্ছে ঘোড়াগুলো, না গুঁতো মেরে মেরে চলে যাচ্ছে। আর ঘোড়া রাইড করছি, রীতিমতো লাফাচ্ছি দেখুন। অদ্ভুত অদ্ভুত এক্সপিরিয়েন্স হচ্ছে, রীতিমতো ঘোড়া ছুটছে স্বপনদা, ঘোড়া ছুটছে, টকবক টকবক। এই যে অ্যাট লাস্ট সবাই হাড়গোড় ভাঙিনি, সবাই হচ্ছে নেমেছি।
আমরা আমরা খুব পৌঁছেছি। আরে রাখি দি শুধু বলছে আমাকে নামিয়ে দাও,
এই যে
নামিয়ে আর যাওয়ার সময় বলছে, আসার সময় বলছে ভাইয়া মেরে কো উতার দিজিয়ে ভাই।
প্রথমে ভয়ই লাগছিল, আসার সময় আর ভয় লাগেনি, আসার সময় এনজয় করে এসেছি। এইখানে শালটা
এই পশমিনাগুলো বলছে 500।
হ্যাঁ জানি না তো, আইডিয়া নেই, নিলেই ঠকে যাবো মনে হচ্ছে। আমরা এখন হোটেলে ফিরলাম, এখানে এখন 12:30 বাজেনি, 12:30 বাজে বাজে করছে। এখন এখানে এসে একটুখানি বসবো, বসে লাঞ্চ করে আবার গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। আরো অনেক জায়গা আছে, সেই সব জায়গা ঘোরা। ব্যাস আর লাগবে না। স্নান টান করে নেমে এসছি নিচে। সকালবেলা তো গা ধুয়ে স্নান করেছিলাম, এখন আবার মাথা ভিজিয়ে স্নান করলাম, একেবারে রেডি হয়ে নেমেছি। এখন খাওয়া দাওয়া চলছে। আজকে যে প্রথম পাতে শুক্তো রয়েছে, কতদিন পর শুক্তো খাচ্ছি, মুখটা পুরো ছেড়ে গেল। শুক্তো আছে, আলু ভাজা, ডাল, চিকেন। আজকে মেনুটা ভালো। খেয়ে দে আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো।
কি কি জানি আছে।
সবাই যে বসে গেছে, এই যে এখানে ছেলে বসেছে, দাদা বসেছে, আমার মেয়ে বসেছে, ওখানে আমার বর, এই যে সবাই বসে পড়েছে, একেবারে একসঙ্গে বেরোবো আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে তরমুজ খাচ্ছি, ওখান থেকেই ওরা দিল কেটে। আজকে রান্নাটা খুব ভালো হয়েছে, তরমুজটাও ভালো লাগছে। আর চুল আঁচড়ায়নি দেখুন না, পুরো এলোমেলো স্নান করেছি তো ভেজা চুলটা এখনো। ঝপ করে একটুখানি কেমন মেঘলা মেঘলা হয়ে গেল, এই সময় মেঘলা হয় না। বাজে এখন 1:30, হ্যাঁ 1:30।
কেমন লাগলো?
ভালো ভালো।
এই
বরফও আছে, ভর্তি।
বরফ আছে?
হ্যাঁ হ্যাঁ, ও তো বোঝাতে চাইছিল যে ভিতরে কিছু নেই।
তোমার সোনমার্গের মতন এখানে একদম পুরো সোনমার্গের মতনই বরফ।
তাই
হ্যাঁ, ওখান থেকেই তো অমরনাথ যাত্রা হয় একদম লাস্ট।
আমাদের এক্সপিরিয়েন্সটা আবার অন্যরকম হয়েছে, ঘোড়ায় করে দারুণ দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা রওনা দিলাম।
হুম
আমার অবস্থা দেখেছেন, একদম পাগলি পাগলি, চুল আঁচড়াতে পারিনি তো, স্নান করে পুরো ভেজা। এই যে লিপস্টিক নিয়ে বসেছি, এখন একটু লিপস্টিক লাগাবো।
হ্যাঁ ঠিক আছে
সাজুগুজু বলতে ওই লিপস্টিকটাই এই দাঁতে লেগে গেল। কানের দুল চেঞ্জ করেছে একবার?
না,
এনেছি কিন্তু চেঞ্জ করিনি।
নিয়ে এসেছি, রাখনি।
भैया, पहले किधर जाना है?
বাবা এমন দুলছে, লিপস্টিক লাগাবো কি? একটু লিপস্টিকটা না লাগালে ঠোঁটটা ফেটে যাচ্ছে এই আর কি। দেখো কি অবস্থা। হ্যাঁ, সাদার মধ্যে লিপস্টিক আর একটু কাজল। এখানকার রাস্তাটা একদম একা আঁকা বাঁকা, শুধু তাই না, একদম উঁচু নিচু, একবার উঁচু হচ্ছে একবার নিচে নামছি।
ওই এখানে রেখা লেখা আছে।
হ্যাঁ, একবার উঁচু হচ্ছে। আর এখানে হচ্ছে বলছে ওই বন্য জন্তু, তারপরে ভালু ঠালু বেরোয়, সেটাও দেখতে পারি আমরা যদি আমাদের কপালে থাকে, তাই না?
হুম
আর চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে। কিছুক্ষণ আগে রোদ ঝলমল করছিল, এখন আবার পুরো কুয়াশা। এটা কি আরু ভ্যালি?
হুম
হ্যাঁ, আমরা এখন আরু ভ্যালিতে এসে পৌঁছেছি। এই যে এদিকে পেছনে পাহাড়, পাহাড়ে বরফ। আমাদের আর একটা গাড়ি কোথায় বুঝতে পারছি না, এখানে কোনো টাওয়ার নেই। हम कहाँ जाएंगे हम?
চন্দনবাড়ি।
চন্দনবাড়ি। চলো, আরু ভ্যালি ভালো লাগেনি সেরকম, মানে আলাদা কিছু নেই আরু ভ্যালিতে, মোটামুটি।
ওই তো গাড়ি, ওই তো গাড়ি, ওই যে গাড়ি, ওই তো গাড়ি।
ওই চারিদিকে পাহাড়, ওই কেনাকাটির জায়গা বেশি এখানে, শপিং টপিং এই সমস্ত।
হ্যাঁ,
আমরা বেতাব ভ্যালিতে এসে পৌঁছেছি। ওয়েদার প্রচন্ড খারাপ হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়েছে, চুলগুলো একদম কাকের বাসা হয়ে গেল।
কোথায় যাচ্ছ?
এখানে দাঁড়াও,
যে গাড়ি কোন দিকে কে জানে।
দেখুন সামনের পাহাড় পুরো বরফে ঢেকে গেছে, খুব গিঞ্জি জায়গাটা। আমরা এখন গাড়ি থেকে নামলাম ওই চন্দনবাড়ি জায়গাটার নাম। আর ওয়েদারটা প্রচন্ড খারাপ হয়ে গেছে, এখানে বৃষ্টি পড়ছে পুটপুট করে, ঠান্ডাটাও বেশ লাগছে। গাড়ি থেকে নেমেই দুটো আগে হাঁচিয়ে দিলাম। ভালো না কচি না মিষ্টি তো বাবা খা। ওই একটু চা খাবে বলছিল, গরম গরম। গলা কুটকুটনি শুরু হয়ে গেছে ছেলে। এই ভুট্টা খাবি? ভুট্টা খাবি?
না, ভাইরা খাচ্ছে।
তুই খা, আরেকটা নিচ্ছি তাহলে, আরেকটা নাও তো ভাইয়া। और এক দো, और এক দো। এ কদিনে যে হিন্দি বলেছি, প্রচুর হিন্দি বলেছি, বদহজম হয়ে যাবে এত হিন্দি বলেছি।
মাথায় হচ্ছে টুপিটা পরে নিলাম, চুল তো পুরো এলোমেলো, কিন্তু হচ্ছে পরে নিলাম।
अच्छा करके मत दो, अच्छा करके।
প্রচন্ড ঠান্ডা লাগছে, মাথা ধরে আছে, জ্বালা দিচ্ছে। চুলগুলো না ভালো করে কোনো শোকায়নি, ভেতরে ভেজা ভেজা। কিতনে কা?
350।
ये भी घड़ी है,
ये शोरूम में हाई फाई रेट पड़ेगा, कम से कम 1100-1200।
ये भी घड़ी, ये भी घड़ी है।
ये भी घड़ी है, ये भी यही है।
ये कितने का?
দেখ কোনটা, কি সুন্দর জিনিস, তো কালারফুল, দেখেই তো মনে হচ্ছে নিই নি, এত সুন্দর।
এইটা নাও।
দেখ দেখ কোনটা পছন্দ হচ্ছে। ওয়েদার কেমন খারাপ হয়ে গেছে দেখুন। আমরা হোটেলে ফিরে চলে এলাম, সব দেখা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। পাপা চলে আয়। এই যে আমরা এসেছি, এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি কম্বলের তলায়, ওদের ঘরে চলে এসেছি। এইখানে যে সব বাচ্চা কাচ্চারা, দাদারা সবাই রয়েছে একসঙ্গে মিলে। এখানে চা হবে, চা হবে, কফি হবে। চা কফির দায়িত্বে আছেন আমার বর মিস্টার ঘড়াই। আমরা হচ্ছে সেই দায়িত্ব চুকিয়ে দিয়েছি। এখন চা কফি খাবো আর হচ্ছে আড্ডা মারবো, গল্প করবো। এনার্জি। এখন 8:30 বাজে, আমরা এই যে ছাতা পাতায় বেরোচ্ছি সবাই মিলে। আবার কি করবো, আজকে শেষ দিন, আর সন্ধ্যাবেলাটা মাটি হয়ে গেল, বৃষ্টি পড়ছে। পুরো ট্যুরটা ভালো গেল, আজকের দিনটা একদম ম্যাসাকার করে দিল।
बड़ा ये वाला आता है बहन, ये बहुत बड़ा है, सबसे बड़ा है।
বস পাপা, এখানে জল আছে তো, এই যে
এই বাবু, এই তুই এখানটায় বস।
আমরা এখন মুঘলে কাশ্মীর এসেছি। কি মুঘল কে? মুঘল ই কাশ্মীরে আমরা এখন রাত্রিবেলা ডিনার করতে এসেছি। এখন খাবো হচ্ছে ওয়াজওয়ান। জীবনে টেস্ট করিনি, ফার্স্ট টাইম টেস্ট করব। সবাই মিলে ফ্যামিলি টেবিলে বসেছি আমরা। এই যে এদিক থেকে ওদিকে সব আমাদের লোক। আমাকে দেখতে হবে না, আমার চুল ফুলের একদম অবস্থা খারাপ, যা তা, মানে আমরা খালি, আমি তো খালি ছুটছি, আমরা সবাই মিলেই হেকটিক যাচ্ছে। और एक बार बोलिए, ये क्या है?
ये रिश्ता है, ये गोश्ताबा है, ये सेम है।
रिश्ता, गोस्ताबा, ये गोस्ताबा और ये रिश्ता।
हाँ, ये भी रिश्ता है। ये रोगन जोश है, मटन रोगन जोश।
मटन रोगन जोश, ये मटन रोगन जोश।
মাটন রোগান জোশ।
কোনটা?
এই যে বাবু তোমার মাটন রোগান জোশ চলে এসছে। হ্যাঁ, ওটাও সেম। নাও, তুলে নাও।
ওটা শেষে নিতে হয়।
দারুণ টেস্ট। কেমন লাগছে
হেভি।
হুম।
কে যেন বলছিল বাজে হবে বাবা।
বলো?
ওয়াজওয়ান খাওয়া হলো আমাদের এক্সপিরিয়েন্স মোটামুটি। রোগান জোশটা ভালো লেগেছে, বাকিগুলো ঠিকঠাক। আমরা বাঙালি আলু সেদ্ধ বাটার ভাত খেতেই পছন্দ করি, আর নাহলে কবজি ডুবিয়ে মাটনের ঝোল। ফ্যান্সি খাবার না পোষায় না। আমার নিজের খাবার দাবার ওই সটে করা চিকেন সবজি সেগুলোর কথা মনে পড়ছিল।
আরে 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 আমি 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 আমি।
বাইরে আবার বৃষ্টি পড়ছে। এখন বাজে রাত 11:19। আমরা তো হোটেলে ফিরে এসেছি অনেক আগেই। এখন ওই কালকে তো আমাদের বেরিয়ে যেতে হবে একদম এখান থেকে জম্মু, ওই গাড়ি আসবে সকালবেলা, সকাল বলতে ওই 9টা 9:30টার দিকে মনে হয় গাড়ি আসবে, তো বেরিয়ে যাব। তাই জন্য হচ্ছে টুকটাক ওই যে ব্যাগ পত্রগুলো এতক্ষণ ধরে গোছাচ্ছিলাম, তারপরে এই যে খাওয়া দাওয়া তো করলাম, এখন হচ্ছে গ্রিন টি নিয়ে বসেছি। হ্যাঁ, এক গ্লাস পুরো গ্রিন টি খাবো, যা খাওয়া দাওয়া করলাম এই আর কি। এই যে ছেলে এখন শুয়ে পড়েছে, মোবাইল ঘাঁটছে, বর আধা শোয়া, এই অবস্থায় রয়েছি আমরা। এই তো বন্ধুরা, ঘোরা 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 শেষ। অবশ্য বেশি দিন ওই ঘোরা ঘোরা ফিলটাও করতে পারিনি, যেহেতু ছেলের এক্সাম চলছিল। ওর এক্সাম শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই, মানে এক সপ্তাহ পরেই আমরা বেরিয়ে এসেছি। এই আর কি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর পারছি না, এখনও শুয়ে পড়বো। আর ব্লগ এডিট করার ক্ষমতা নেই, এত হেট্টিক যাচ্ছে জার্নিগুলো, মানে আমাদের ঘোরাঘুরিটা, তো আর মানে রুমে এসে না ব্লগ এডিট করা সম্ভব হচ্ছে না, সব জমে রয়েছে, যখন যেটা পারছি করে ছাড়ার চেষ্টা করছি। এই তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। একবারে আপনাদের সঙ্গে দেখা হবে একদম বাড়ি পৌঁছে, তারপরে হচ্ছে আপনাদের সঙ্গে আবার কথা হবে। এর মধ্যে আর ভিডিও করব না, কালকে তো বেরিয়েই যাব। আর বাইরে ওই বৃষ্টি টুপটাপ টুপটাপ করে পড়েই চলেছে, বুঝলেন, মানে লাস্ট দিনকে এসে এই একটা বিচ্ছিরি ওয়েদার হয়ে গেল। তাও ভাগ্য ভালো যে আমরা সবটা দেখতে পেরেছি। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।